অধিকারকে মেনে নিতে হবে। বন্ধুগণ, আমি কথা না বাড়িয়ে তাই বলবো, আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আগে আসুন আমরা শক্তিশালী ঐক্যবদ্ধ ট্রেড ইউনিয়ন আন্দোলন গড়ে তুলি এবং এই শক্তিশালী আন্দোলনের মাধ্যমে আমরা সকল ষড়যন্ত্র চক্রান্তের মূল উৎপাটন করে ফেলি এবং আমাদের অধিকার, মর্যাদা এবং আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করি। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে কথা এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, বিপ্লব দীর্ঘজীবী হোক, জয় সমাজতন্ত্র।
ধন্যবাদ শ্রমিক সংগ্রামী শ্রমিক নেতা সাইফুজ্জামান বাদশাহ। সংগ্রামী বন্ধুরা, যে বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলন করছি নেতৃবৃন্দ সেই কথাগুলো তুলে ধরেছেন। আজকে আমরা আউটসোর্সিং নামে যে অমানবিক প্রথা তার বিলোপের দাবি করছি। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আওলাদ হাবিব সহ বেশ কয়েকজন নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশের নৌযান শ্রমিক ফেডারেশনের অবসংবলিত নেতা সাধারণ সম্পাদক চৌধুরী আশিকুল আলম।
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ গঠিত আজকের বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের পূর্বে এই সমাবেশের সংগ্রামী সভাপতি, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী বোন ও ভাইয়েরা, কথা বেশি বাড়াবো না। কথা হচ্ছে অত্যন্ত পরিষ্কার। শ্রমিক শ্রেণীকে তার শ্রেণীর মধ্যে জাগ্রত থেকে ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম করতে হবে। কেন? যে আমার দৈনন্দিন দাবি, আমাদের জাতীয় দাবি যেমন আছে, তেমনি বিভিন্ন সেক্টর, পরিবহন বলেন, সিএনজি বলেন, পোশাক বলেন, লোকাল গার্মেন্টস বলেন, হোটেল বলেন, নৌযান বলেন, বিভিন্ন সেক্টরের শ্রমিকদের পুস্তক বাধাই বলেন, বিভিন্ন সেক্টরের শ্রমিকদের উত্থাপিত দাবি, এই দাবি নিষ্পত্তি হওয়া প্রয়োজন। বকেয়া মজুরি পরিশোধ হওয়া প্রয়োজন, প্রয়োজন নতুন মজুরি কাঠামোর। দাবি উঠেছে পে স্কেলের সাথে সাথে মজুরি কমিশনের ঘোষণা, কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য দূর করার, আউটসোর্সিং বন্ধ করার অনেক দাবি আমাদের সামনে আছে, যে দাবিগুলো আমরা নয় দফার ভিতরে প্রতিফলিত করেছি। এর বাইরে আমাদের জাতীয় স্বার্থ নিয়ে ষড়যন্ত্র চলছে। আমাদের বন্দর ইজারা দিয়ে করিডোর, আমাদের ভূমি বিদেশিদের দখলে দেওয়ার যে পায়তারা চলছে, এর বিরুদ্ধে শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করে তুলতে হবে। শ্রমিক শ্রেণীর ঐক্যবদ্ধ লড়াই সংগ্রামী পারে তার অধিকার, তার দাবি, তার শোষণের হাত থেকে তাকে মুক্ত করতে। আসেন সেই লক্ষ্যের প্রেক্ষিতে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পতাকা তলে সকল শ্রমিক সংগঠন ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি এবং অধিকার প্রতিষ্ঠা করি। জয় হোক মেহনতি মানুষের, দুনিয়ার মজদুর এক হোক।
ধন্যবাদ শ্রমিক নেতা চৌধুরী আশিকুল আলমকে। অত্যন্ত সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলি তুলে ধরেছেন। আজকের এই সমাবেশে এখন সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা রাজেকুজ্জামান রতনকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সংগ্রামী বন্ধুগণ, যে বিষয়গুলো নিয়ে আমরা এখানে সমাবেশ করছি সেগুলো আপনারা জানেন। এই বাংলাদেশ শ্রমিকের রক্তে এবং ঘামে গড়ে ওঠা বাংলাদেশ। এই বাংলাদেশ শ্রমিকরা রক্ত দিয়েছে দেশ স্বাধীন করবার জন্য, শ্রমিকরা রক্ত দিয়েছে বৈষম্য থেকে মুক্তির জন্য। যে কারণে মুক্তিযুদ্ধে শ্রমিকের রক্ত ছিল এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শ্রমিকের রক্ত ছিল। সরকারি হিসাবে আটশো ছত্রিশ জন মৃত্যুর মধ্যে দুইশো চুরাশি জন হচ্ছে শ্রমিক, দুইশো উনসত্তর জন ছাত্র, একশো বিশ জন হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা এক অর্থে শ্রমিক, একশো আট জন হচ্ছে কর্মচারী। তাহলে দেখুন, আজকে যারা আমরা অভ্যুত্থানের কথা বলি, এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি জীবন দিয়েছে আমাদের শ্রমজীবী মানুষ, আর অভ্যুত্থানের পরে সবচেয়ে উপেক্ষিত হয়েছে আমাদের এই শ্রমজীবী মানুষ। অভ্যুত্থানের পরে এক বছর, এক বছর পরে সরকার বলল আমাদের মাথা পিছু আয় দাঁড়িয়েছে এখন দুই হাজার আটশো চল্লিশ ডলার। সরকারি হিসাবে যদি মাথা পিছু আয় হয়, তাহলে প্রত্যেক মানুষের মাথা পিছু আয় মাসে তো দাঁড়ায় উনত্রিশ হাজার টাকা। তাহলে একজন শ্রমিকের সন্তান যদি থাকে, তার স্ত্রী যদি থাকে, তার মা যদি থাকে, প্রত্যেকের জন্য যদি উনত্রিশ হাজার টাকা করে হয়, তাহলে একটা পরিবারে তো এক লক্ষ বিশ হাজার টাকা মাসিক ইনকাম হওয়ার কথা। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিশ হাজার টাকা মজুরি দাবি করেছি। এই কথা শুনে আমাদের সচিবদের চোখ কপালে উঠে গেছে, আর মালিকদের নাকি হৃদরোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে গেছে।
তাদের মুনাফার হিসাব নাই। বাংলাদেশের নাকি ব্যাংক থেকে একজন ব্যক্তি ঋণের নামে আত্মসাৎ করেছেন আটচল্লিশ হাজার কোটি টাকা। ওই টাকা যদি ওজন করা যায়, এক হাজার টাকার নোটের যা ওজন, সেই অনুযায়ী আটচল্লিশ হাজার কোটি টাকার ওজন হচ্ছে পাঁচশো টন। আমরা যদি তাদেরকে বলি ওই ভদ্রলোককে পাঁচশো টন বোঝা কাঁধে নিয়ে যাক, অথবা এখানে যারা ব্যাংকের কর্মচারী কর্মকর্তারা আছেন তাদেরকে যদি বলি ওনাকে টাকাটা গুনতে দেন, কেয়ামত পর্যন্ত টাকা গুনে টাকা শেষ করতে পারবেন না, কিন্তু টাকা তিনি লুট করে নিয়ে গেছেন। ওই লুটের টাকা ফেরত নেওয়ার উদ্যোগ এক বছরে দেখি নাই, কিন্তু কারখানা বন্ধ করে দেওয়ার উদ্যোগ দেখেছি। লুট করলো মালিক, টাকা পাচার করলো মালিক, ব্যাংক ফাঁকা করে দিল মালিক, আর চল্লিশ হাজার শ্রমিক তাদের চাকরি হারিয়ে ফেললো তারা। এই সময়ের মধ্যে লক্ষ লক্ষ শ্রমিক চাকরি হারিয়ে বেকার হয়েছে একদিকে যেমন, আর একদিকে হাজার হাজার শ্রমিক বেতন বাড়ানোর দাবি আমরা কেউ করছি না, শুধুমাত্র বকেয়া বেতন পাওয়ার জন্য শ্রম ভবনের সামনে দিনের পর দিন আমাদের অবস্থান করতে হচ্ছে। আমাদের কিন্তু সচিবের বেতন বকেয়া নাই, শ্রম ভবনের কোন কর্মকর্তার বেতন বকেয়া নাই। ওই ভবন যে শ্রমিকদের জন্য, সেই ভবনের নিচে শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, এইরকম ঘটনা আমরা দেখছি, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বলতে চাই, শ্রমিকদের জীবন এবং জীবিকা নিয়ে এই ছিনিমিনি খেলা বন্ধ করতে হবে। আগের সরকার করেছে, এই অজুহাতে বর্তমান সরকারের কাজকে আমরা বরদাস্ত করব না। পাশাপাশি একটা জিনিস দেখুন, বাংলাদেশের পাঁচটা বন্দর, তার মধ্যে সবচেয়ে বড় যেখানে কন্টেইনার ওঠানো নামানো হয় সেটা নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল। আমাদের মোট আমদানি রপ্তানির আশি শতাংশের বেশি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে, আর চট্টগ্রাম বন্দরে যা হয় তার প্রায় বাষট্টি শতাংশ হয় এই বন্দর দিয়ে। আমাদের ওখানে চট্টগ্রাম পতেঙ্গা বন্দর আছে, নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল আছে, এদিকে মাতারবাড়ি আছে, ওদিকে আমাদের আহ মংলা আছে। এই যে বন্দরগুলো আছে, এই সব বন্দরের চাইতে সবচেয়ে বেশি লাভজনক বন্দর হচ্ছে আমাদের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল। ওই কন্টেইনার টার্মিনাল তৈরি করেছে আমরা শ্রমিক কৃষকের ট্যাক্সের টাকায়। ওই কন্টেইনার টার্মিনাল আধুনিকীকরণ করেছে আমরা শ্রমিক কৃষকের ট্যাক্সের টাকায়। এখন বিশ্ব ব্যাংকের নামে ওইখানে একটা সম্ভাব্যতা যাচাই করে তারপরে তুলে দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ড নামে একটা কোম্পানির কাছে। এই ডিপি ওয়ার্ল্ড পৃথিবীর যেখানেই গেছে সেখানেই তার প্রথম কাজ ছিল শ্রমিক ছাঁটাই করা, আউটসোর্সিং করে দেওয়া।
কয়েকদিন আগে যুক্তরাজ্যের শ্রমিকরা আন্দোলন করেছে, পৃথিবীর যেখানে যেখানে এই ডিপি ওয়ার্ল্ড সেখানে সেখানে মুনাফা বাড়ানোর জন্য তারা শ্রমিক ছাঁটাই এবং আউটসোর্সিং এর ব্যবস্থা করেছে। আমাদের এখানেও তারা হাত বাড়িয়েছে। একদিকে বন্দরটাকে গ্রাস করতে চায়, আর একদিকে বন্দরের শ্রমিকদের চাকরি সেটা কেড়ে নিতে চায়। আমরা এই ডিপির এই অবৈধ ইজারা প্রথা, যেটা দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ শুরু করেছিল, আওয়ামী লীগের সমস্ত কিছুকে আপনারা উচ্ছেদ করছেন, কিন্তু আওয়ামী লীগ তো চুক্তি করে যায়, সেই চুক্তি বাস্তবায়ন করছেন। এইখানে তো আপনাদের কোনো পার্থক্য আমরা দেখছি না। আমরা ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এই চুক্তি বাতিল করার দাবি জানাই। পাশাপাশি আমরা বলতে চাই, বাংলাদেশের শ্রমজীবী মানুষের দীর্ঘদিনের দাবি, বাংলাদেশে আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন আর ট্রেড ইউনিয়নের গণতান্ত্রিক অধিকার থাকবে না, এইটা হতে পারে না। এই জন্য আইএলও কনভেনশন সাতাশি, আইএলও কনভেনশন আটানব্বই, এইটা আপনারা নাকি রেটিফাই করেছেন বাহাত্তর সালে। এখন পর্যন্ত আমাদের শ্রম আইন আইএলও কনভেনশন অনুযায়ী হয় নাই। আমরা বলতে চাই শ্রম আইন সংশোধনের কাজ চলছে, আগস্ট মাসের মধ্যেই নাকি এটা চূড়ান্ত হবে। এই শ্রম আইন অগণতান্ত্রিক শ্রম আইন হিসেবে যেন রূপান্তরিত না হয়, সেইটা আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই আউটসোর্সিং এর নামে এই অমানবিক প্রথা এইটা বন্ধ হবে। একদিকে বন্দর ইজারা দেবেন, আর একদিকে শ্রমিকদেরকে ইজারা দেবেন ঠিকাদারের কাছে। বন্দর ইজারা যেমন মানি না, শ্রমিকদেরকেও ইজারা দেওয়া আমরা মানি না। পাশাপাশি দৈনিক ভিত্তিক শ্রমিকের নামে শ্রমিকদের উপর যে নিপীড়ন এবং শোষণ চলছে, এইটা আমরা বন্ধ করতে দাবি জানাই। পাশাপাশি আমরা আর একটা কথা বলি, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ নয় দফা দাবি নিয়ে আন্দোলন করছে। আমরা শ্রমিকের অধিকারের কথা যেমন বলি, তেমনি শ্রমিকের দায়িত্বের কথা বলি, শ্রমিকের বর্তমানের কথা যেমন বলি, শ্রমিকদের ভবিষ্যতের কথা বলি। শ্রমিক না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না। ওই বড় লোকরা পালিয়ে গেছে, লুটপাটকারীরা পালিয়ে গেছে, কিন্তু শ্রমিকরা কারখানায় উৎপাদন অব্যাহত রেখেছে। করোনার সময় সবাই ঘরে বসে থেকেছে, কিন্তু শ্রমিকরা উৎপাদন করেছে। ফলে করোনা আসুক আর দুর্নীতি লুটপাট হোক, শ্রমিকদের উৎপাদন করেই তারা দেশটাকে টিকিয়ে রাখে। ফলে আগামী দিনেও আমরা দেখতে চাই আপনারা যারা অভ্যুত্থানের চেতনার কথা বলেন, তারা যেন লুটপাটের চেতনা দিয়ে দেশ পরিচালনা না করেন, তারা যেন শ্রমিকদের গণতান্ত্রিক অধিকারের স্বীকৃতি দেন। এই দাবিটা আমরা করতে চাই। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নয় দফা এই দাবি নিয়ে আমাদের লড়াই চলবে। আমরা এখন ডিপি ওয়ার্ল্ডের ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধ, গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন, ইজারা প্রথা বাতিল এবং শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার দাবিতে যে লড়াই চলছে, সেই লড়াইকে আগামী দিনে আরো শক্তিশালী করবার জন্য আপনাদের প্রতি আহ্বান জানাই। এই আহ্বানে সাড়া দিয়ে আমরা রাজপথে থাকবো, আমাদের অধিকার আদায় করবো। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।
সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম প্রধান সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা আনোয়ার হোসেন। আমরা ন্যূনতম মজুরি, অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার সহ নয় দফা দাবিতে যে আন্দোলন করছি, আমরা আমাদের বন্দর রক্ষা এবং করিডোর দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে যে আন্দোলন করছি, সেই আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা শ্রমিক নেতা আনোয়ার হোসেন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের এই সভার সম্মানিত সভাপতি প্রবীণ শ্রমিক নেতা আব্দুল কাদের হাওলাদার এবং স্কাউট বিভিন্ন নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বারোটার মধ্যে শেষ করার কথা ছিল, তো আমি বক্তব্য দিকে দিলাম। আমি শুধু বলতে চাই যে আজকে সারা দেশের যে অবস্থা, সব থেকে দুরবস্থা এবং খারাপ অবস্থা হলো শ্রমিকের। আজকে আপনারা দেখেন যে একটা শ্রমিক তার কাজ করতেছে, চাকরি করতেছে, বেতনও পাচ্ছে, কিন্তু আনফর্চুনেটলি সেই বেতন তার পুরোপুরি সে নিতে পারতেছে না। এই যে এই যে একটা অমানবিক ব্যাপার আউটসোর্সিং এর, এই আউটসোর্সিং অনতিবিলম্বে আউটসোর্সিং বন্ধ করতে হবে। বন্ধুরা আমার, শ্রমিকদের অনেক সমস্যা, অনেক সমস্যা। আমি প্রথমে যে কথা বলতে চাই, আমাদের যে বিগত এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে আমাদের অনেক শ্রমিক মারা গেছে, কিন্তু আজকে বলা হয় যে ছাত্র জনতার আন্দোলন, শ্রমিকদের কথা কিছু বলা হয় না। ছাত্র শ্রমিক জনতা যদি বলতো তাহলে এটা ন্যায়ভাবে হইতো কথা না, কিন্তু অন্যায়ভাবে আজকে বলা হয় যে ছাত্র জনতার আন্দোলন। তো এই আমাদের শ্রমিকদের প্রতি যে বৈষম্যমূলক যে আচরণ, এই আচরণ বন্ধ করতে হবে। কারণ বন্ধ না করলে পরে এদেশের শ্রমিকদের মূল শ্রমিকদের সব থেকে বেশি আন্দোলন সংগ্রামে বা পরিবর্তনের যে কারিগর শ্রমিক, শ্রমিকের যদি উৎপাদন না হয় তাহলে সারা দেশ এবং সারা বিশ্ব বন্ধ হয়ে যাবে। তো এই কারণে আমরা দাবি জানাবো যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যে নয় দফা, এই নয় দফার ব্যাপারে অনতিবিলম্বে এই নয় দফা পূরণ করতে হবে। তারপরে আউটসোর্সিং বন্ধ করতে হবে। তারপর যে ধরনের বৈষম্যমূলক যে আচরণগুলো আছে, এত বড় বৈষম্যের পরে আর এই বৈষম্য যদি থাকে তাহলে শ্রমিকদের প্রতি চরম অবমাননা এবং অবিচার করা হয়। তো সেখানে আমরা বলবো যে শ্রমিকদের যে দাবি, সেই দাবি অনতিবিলম্বে ন্যায্যভাবে সেই দাবি যেন পূরণ করা হয়। বন্ধুরা আমার, আজকে আমরা এই আপনারা যারা আছেন, এই এই শ্রমিক কর্মচারীরাই আমরা এদেশে একটা বিরাট পরিবর্তন, বিভিন্ন সময় আমরা প্রত্যেক পরিবর্তনের মধ্যে আমাদের ভূমিকা সবচেয়ে মুখ্য ভূমিকা। বন্ধুরা আমার, চৌরাশি সালে আপনারা জানেন নিশ্চয়ই, চৌরাশি সালে শ্রমিকদের কারণেই, শ্রমিকদের আন্দোলনের প্রেক্ষিতেই অনেক পরিবর্তন হয়েছে, আমাদের শ্রমিকদেরও হয়েছে, দেশেরও হয়েছে। সে কারণে আমরা আর বসে না থেকে আমাদের শ্রমিকদের দাবি দেওয়ার ব্যাপারে আমরা যদি ঐক্যবদ্ধভাবে সর্ব করতে পারি, এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের দাবি ইনশাল্লাহ অবশ্যই পূর্ণ হবে।